সো হাই গাইস, আজকে আমি নীলাম আর রবির ঘটনা তোমাদেরকে বলবো। তাদের সাথে এমন কিছু হোটেল রুমে ভৌতিক ঘটনা ঘটেছিল যেটা শুনলে পুরো মাথা থেকে পা পর্যন্ত মানে একটা ভয় কাজ করবে। এবার ঘটনাটা কি পুরোটা শুনলে তাহলেই তোমরা বুঝতে পারবে। তো রবির একটু ব্যাকগ্রাউন্ডটা দিই। রবি ছিল ভীষণ সাদাসিধে, মানে মানুষ যদি তাকে মুখের সামনে কিছু বলে যায় উল্টো পাল্টা কথা, তার যে পাল্টা জবাবটা দিতে হবে সেটা রবি কিছুতেই বলতে পারতো না। তার মানে বলার আগেই গা হাত পা কাঁপতো, এরকম টাইপের ছিল রবি। তো রবির স্কুলে বন্ধু বান্ধব সেরকম ছিল না, মাত্র দুটো বন্ধু ছিল। তো স্কুল থেকে তারপরে গেল রবি কলেজে। কলেজে সেরকম কোনো বন্ধু বান্ধব ছিল না, একটি মাত্র মেয়ে বন্ধু হয়েছিল, তার নাম হলো নীলাম। তো নীলামের সাথে প্রথমে বন্ধুত্ব, তারপরে আস্তে আস্তে সেটা ভালোবাসায় পরিণত হয়। এইবার স্কুল গেল, কলেজ গেল, তারপরে হচ্ছে অফিসে রবি একটা জব পায়, মানে প্রাইভেট জব করতো রবি। তো সেখানে বন্ধু হয়েছিল তারা যারা স্কুল লাইফে ছিল, দুটো বন্ধু ছিল স্কুল লাইফে, তারাই আবার পরবর্তীকালে অফিসের বন্ধু হয়ে যায়। এইবার অফিসে জব পাওয়ার পর তখন রবি নীলামকে বিয়ে করে নেয়। তো সুন্দর জীবন তাদের, দুজন ভালোবাসা, মানে তাদের মধ্যে ভালোবাসা হয়েছিল, পরবর্তীকালে তারা বিয়ে করে নিয়েছিল। এবার নীলামের যেহেতু মানে তাদের দুজনের নতুন নতুন বিয়ে হয়েছে, নীলামের খুব ইচ্ছা হলো যে কাশ্মীর হানিমুনে যাবে। তো এই কথাটা নীলাম তখন রবিকে বলে। তো রবি বলছে, ওরে বাবা এত দূর হানিমুনে আমি যাব না, বাড়িতেই থাকো, আর কোনোদিন অত দূরে যাইনি। তো নীলাম তো বায়না ধরে রেখেছে যে না, হানিমুনে আমরা কোথাও যাইনি, আর তুমি কোনোদিন কোথাও ঘুরতে যাওনি, তাই বলে কি আমি যাব না? এইভাবে তো জীবন কাটাতে ভাই আমি পারবো না, আমাকে কাশ্মীরে নিয়ে যেতেই হবে হানিমুনে। সে তুমি যেভাবেই যাও না কেন, হেঁটে হেঁটে যাবে না প্লেনে চড়ে যাবে না গাড়ি চড়ে যাবে জানি না, তুমি আমাকে কাশ্মীরে নিয়ে যাবেই। ব্যাস, একটু স্বামী স্ত্রীর মধ্যে সকাল সকাল ঝগড়াঝাটি হয়ে গেল। তো রবি কী করেছে, অফিস গেছে। অফিস গিয়ে সেরকমভাবে কাজে মন লাগছে না, মুখটা কালো হয়ে করে রয়েছে। দুটো বন্ধু তখন রবিকে বলল যে তোর আজকে মুখটা এরকম কেন, তুই ঠিকঠাক মতো আমাদের সাথে কথাবার্তা বলছিস না। আর তখন রবি বলছে, আর বলিস না রে, আমার গিন্নির বায়না হয়েছে, সে এখন কাশ্মীরে যাবে হানিমুনে, আর অত দূরের রাস্তা আমি কোনোদিন যাইনি, আর তোরা তো জানিস সেরকমভাবে আমি লোকের সাথে ঠিকঠাকভাবে মিশতেও পারি না, কোত্থেকে কি বলে ফেলবো, দূর ব্যাং। তখন বন্ধু দুটো বলছে, আরে বাবা টেনশান করছিস কেন, আমরা আছি না, তোরা হানিমুনে যাবি তো যাবি, আমরাও তোদের সাথে ঘুরতে যাব, তো আমরা আলাদা রুমে থাকবো, তোরা আলাদা তোদের মতো রুমে থাকবি, আনন্দ হবে, খুব মজা হবে সবাই মিলে একসাথে গেলে। তখন রবির তো খুব ভালো লাগলো বন্ধুদের এই কথাটা শুনে। তো কি করলো, আর বন্ধু দুটো এটাও বলেছিল যে তোর বউয়ের যাতে কোনো রকম অসুবিধা না হয়, তো আমাদের অফিসের যে কলিগ পূজা আছে তাকেও নিয়ে যাব। তো পাঁচজন মিলে তখন তারা প্ল্যান করলো যে কাশ্মীর যাবে। তো রবি তখন বাড়িতে এসে নীলামকে জানায়। নীলাম তো শুনে ভীষণ খুশি, লাগেজ টাগেজ সমস্ত রেডি সেডি করে নিয়ে এইবার তারা যেদিনকে কাশ্মীর যাবে, তো সকাল থেকে তো ভীষণ আনন্দ, পূজা, নীলাম, মানে সবাই খুব আনন্দ, এই প্রথমবার দূরে আর কি তারা ঘুরতে যাচ্ছে। কাশ্মীর যাবে বলে তারা আগে থেকেই হোটেল বুক করে নিল অনলাইনে।
তো সেই দিন চলে আসলো, হই হই করতে করতে সবাই মিলে কাশ্মীরে গেল আর সেই হোটেলটায় গেল। তো হোটেলে গিয়ে দেখলো হোটেলটা অনেক দিন আগের, মানে অনেকটা পুরনো দিনের, কাঠের তৈরি, অনেকটা পুরনো দিনের। আর সেখানে অন্য কোনো গেস্ট নেই, শুধুমাত্র আমরা পাঁচজন। সেটাই আর কি ওরা নিজেদের মধ্যে বলাবলি করছে যে আমরা মাত্র পাঁচজন এই হোটেলে থাকবো, তবে আশেপাশে আর কোনো কাউকে দেখছি না, তারা হয়তো অন্য দামি হোটেলে রয়েছে, আর এই সময় তো বরফ পড়ছে, সেই কারণে তারা হয়তো দামি হোটেলে গেছে। আর ম্যানেজার স্টাফ এদেরকে নিয়ে মোটামুটি 2-3 জন তারা ছিল। ম্যানেজারের সাথে তারা কথাবার্তা বলে কোন রুমে তারা থাকবে সেটা ঠিক করে নিল। আর ম্যানেজার তখন তাদের চাবি দিয়ে বলল যে তোমরা রাত হলে কিন্তু বেরোবে না। তখন তারা সবাই বলল কেন রাত হলে বেরোবো না, অসুবিধা আছে? বলছে অসুবিধা না, রাত হলে বেরোবে না, কি দরকার, যার যার রুমে তোমরা সবাই থাকবে, এইটুকানি খালি বললো। কিন্তু বাদ বাকি খোলামেলাভাবে সেই ম্যানেজার তাদেরকে বলল না। সারাদিন তারা হই হুল্লোড় আনন্দ মজা করে ওই রাত্রির 8টা থেকে 8:30 বাজবে সেই সময় তারা তাদের হোটেলে ফিরে আসে। তো এসে দেখে ম্যানেজার স্টাফ এদের কাউকেই দেখতে পাচ্ছে না। তো রবির যে বন্ধু ছিল দুজন, আর একটা যে মেয়ে ছিল পূজা, তো তারা বাইরে থেকে খেয়ে এসেছিলো, কিন্তু রবি আর নিলাম কোনো রকম খাওয়া দাওয়া করে আসেনি। তো নিলাম আর রবির খুব খিদে পেয়ে গেছে। ওদেরকে জিজ্ঞেস করাতে বললো যে আমরা বাইরেই যা খাওয়া দাওয়া করে নিয়েছি, আমাদের আর মানে সারা রাত না খেলেও চলবে, আমরা খাওয়া দাওয়া করবো না, পারলে তোরা খাওয়া দাওয়ার ব্যবস্থাটা একটু করে নে, তোরা তো বাইরে খাসনি। তখন নিলাম আর রবি ম্যানেজারকে খুঁজছে, তাদের সাথে কথা বলবে যে এই হোটেলে কোনো খাবার দাবারের ব্যবস্থা আছে কি না। কিন্তু তারা খুঁজে খুঁজে স্টাফ ম্যানেজার কাউকেই তো দেখতে পেলো না। কী করলো, বাইরে চলে গেল খাওয়া দাওয়া করতে। তো বাইরে ওই কোনো ধাবা থাবাতে তারা আর কি খেয়ে দিয়ে আবার হোটেল রুমে ফিরে আসলো। রুমের চাবিটা নিয়ে রুমের সামনে এসে যখন দরজাটা খুললো, দরজা খোলার সাথে সাথেই কোথা থেকে যেন কতগুলো বাদুড় ঘর থেকে বেরোলো, উড়ে উড়ে বেরোলো এবং ঘর থেকে একটা পচা ভ্যাপসা দুর্গন্ধ বেরোচ্ছে। সাথে ঘরের যে টেম্পারেচারটা যেটা হওয়া দরকার সেটা না, মানে ঘরের মধ্যে এতটাই গরম ছিল মনে হয় যেন ঘরের মধ্যে কেউ আগুন জ্বালিয়ে রেখেছে। এইগুলো দেখে তো নিলাম খুব ভয় পেয়ে গেল। সঙ্গে সঙ্গে রবিকে বলল তাড়াতাড়ি তোমার বন্ধুদেরকে খবর দাও কেন এরকম, কারণ ম্যানেজার স্টাফ এরা তো কেউ নেই, তো আর কাকে ডাকবে। এছাড়া আদার্স যে অন্যান্য রুমগুলোতে কোনো গেস্ট থাকবে তাদেরকে বলবে, কোনো কেউ নেই, তারা তো একাই। তো তখন বন্ধুরা সবাই মিলে ছুটে আসলো রবির ঘরে। তো ঘরে এসে দেখে কোনো রকম কিচ্ছু কোথাও গন্ধ নেই, রুম টেম্পারেচার যেটা হওয়া দরকার সেটাই আছে। তো বন্ধুরা তখন বললো দেখ কালকে রাত থেকে তো আমরা জাগা, ঠিকঠাক মতো আমাদের ঘুম হয়নি, সেই কারণে হয়তো তোদের মাথাটা ঠিকঠাক মতো কাজ করছে না, তোরা মাথায় উল্টোপাল্টা চিন্তা না এনে বিছানায় গিয়ে শুয়ে পড়। তো নিলাম আর রবি ভাবছে হয়তো তাই হবে, আমরা কোনো আর কি ভুলভাল কিছু ভাবছি। তো যাই হোক বন্ধুরা চলে গেল, ওরা দরজা আটকে দুজনের মধ্যে শুয়ে পড়লো। কিন্তু নিলামের কিছুক্ষণ বাদেই বাথরুম পেয়ে গেল। তো নিলাম ভাবছে যে আমার এই তো বাথরুম করে শুলাম, এর মধ্যে আবার বাথরুম পেয়ে গেছে, নিলাম আর কি এটা ভাবছে।
তো বাথরুমে যাবে, মানে চাদরটা গা থেকে সরিয়ে সবে উঠে বসেছে, সেই সময় শুনতে পাচ্ছে যে টক টক করে কেউ একজন দরজায় আওয়াজ করছে। নিলাম তখন একটু ভয় পেয়ে গেল যে এত রাত্রে কে আওয়াজ করছে। বন্ধুরা তো বন্ধুদের মতো সব ঘুমিয়ে পড়েছে, তবে এত রাত্রে কে আওয়াজ করছে নিলাম এটাই ভাবছে। তো নিলামের তো বাথরুমে পেয়ে গেছে, ও বাথরুম টাথরুম করে এসে আবারও খাটের মধ্যে এসে বসেছে। আবারও শুনছে টক টক করে আওয়াজ, খুব জোরে জোরে আওয়াজ। তো নিলাম ভাবছে না, ভয় পেলে হবে না, আমি গিয়ে দরজাটা খুলবই। তো নিলাম তখন কি করলো, গিয়ে দরজাটা খুললো। খোলা মাত্রই সেই বাইরে থেকে হাওয়াটা এমনভাবে মানে আসলো, সেই মনে হয় কোনো একজন উড়ে উড়ে আসছে। তো হাওয়াটা এমনভাবে উড়ে উড়ে আসলো, নিলামকে এত জোরে ধাক্কা দিয়েছে, তার পেছনে যে দেয়ালে আয়নাটা ছিল সেই আয়নাটা আর কি ধুমধাম করে ভেঙে গেল। এবং নিলাম খুব জোরে ভয় পেয়ে রবি রবি করে চেঁচিয়ে উঠেছে। রবি তখন ধরফর করে উঠে বলছে, নিলাম নিলাম কি হয়েছে? বলছে আমার সাথে এইসব হয়েছে, আমি এই রুমে আর থাকবো না, কম দামের রুমের এরকমই হয়, তুমি কম কম খুঁজছিলে না, দেখো কম দামের রুমের কি অবস্থা, কম দামা হোটেলের কি অবস্থা, আমি এই হোটেলে আর থাকবোই না। তখন নিলাম আর রবি কি করলো, তারা বাইরে বেরিয়ে গেল এবং বন্ধুদেরকে ডাকলো। বন্ধুরা সবাই উঠলো। তো ওদের কথা শুনে বন্ধুরা তখন বললো ঠিক আছে চল আমরা সবাই পূজার ঘরে গিয়েই ঘুমাবো। তিনটে রুম নেওয়া হয়েছিল, ওরা পাঁচজন গেছিলো, তিনটে রুম নেওয়া হয়েছিল। একটা রুমে রবি আর নিলাম থাকবে, আর একটা রুমে দুটো ওই ছেলে বন্ধু থাকবে, আর একটা রুমে হচ্ছে পূজা থাকবে। তখন সবাই বললো চল তাহলে পূজার রুমে গিয়েই ঘুমোই। তো সবাই তো আবার ঘুমিয়ে পড়লো, কারণ এই সমস্ত জিনিস কিন্তু কেউ দেখতে পাচ্ছে না, শুধুমাত্র একা নিলামই এইগুলো দেখতে পাচ্ছে। নিলাম রবি সবাই মিলে তখন পূজার কামরাতে গিয়েই ঘুমালো। বালিশ টালিশ লেপকাঁথা যা আছে সমস্ত নিয়ে এসে পূজার ঘরেই আর কি সবাই শুয়ে পড়লো। কিন্তু আবারও নিলামের বাথরুম পেয়ে গেল। আজকে যে কি হয়েছে নিলামের, বারে বারে খালি বাথরুমই পাচ্ছে। এইবার নিলাম তখন বাথরুম করার জন্য উঠলো। তো ওঠা মাত্রই দেখছে বল নিচে ছুঁড়লে যেমন একটা টক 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 করে আওয়াজ হয়, তো সেরকম ওই যে পিংপং সাদা যে বলগুলো নিচে ছুঁড়লে যেমন টক টক করে আওয়াজ হয়, ঠিক সেরকম টাইপের আওয়াজ হচ্ছে। তো নিলাম তো বিছানা থেকে মানে নিচে দাঁড়িয়ে রয়েছে, দেখছে হঠাৎ করে কোথা থেকে একটা সাদা রঙের বল তার পায়ের সামনে চলে এসছে। সেই বলটাকে খেয়াল করে এরকমভাবে পুরো দরজার সামনে দেখছে কোনো একটা ছেলে দাঁড়িয়ে আছে, কিন্তু আবছা আবছা, ঠিকঠাক মতো তার শরীরের যে গঠনটা বোঝা যাচ্ছে না। ভয়ঙ্কর দেখতে, চোখগুলো গর্তে ঢোকা, চুলগুলো বোঝা যাচ্ছে না, প্লাস হচ্ছে হাত পাও বোঝা যাচ্ছে না, সে ভয়ঙ্কর বীভৎস দেখতে সেই অবয়বটি। এবং তার দিকে যখন মানে হেসে ওই নিলামের দিকে যখন সেই অবয়বটা আসছে হাসতে হাসতে, সে যখন হাসছে মুখের ভেতরটা পুরো অন্ধকার আর দুপাশ থেকে লাল লাল বেরোচ্ছে।
এই দেখে নিলাম এত জোরে চেঁচিয়েছে, এত জোরে চেঁচিয়েছে যে সবাই মিলে উঠে নিলামের কথা শুনে তখন তারা পুরো বাইরে চলে গেল। বাইরে বলতে একদম বাইরে গেল না, নিচের দিকে যে শেড ছিল সেই শেডের তলায় গিয়ে তারা তখন দাঁড়ায়, নিজেদের মধ্যে তখন আলোচনা করছে এবং কোথা থেকে যেন একটা আওয়াজ ভেসে আসছে, তোরা এখান থেকে চলে যা, তোরা এখান থেকে চলে যা, নালে তোদের বিপদ কেউ আটকাতে পারবে না, এরকম একটা তারা কথা শুনতে পাচ্ছে। তো যাই হোক, কোনোভাবে সেই রাতটা তারা সবাই মিলে কাটায় এবং তখন পরের দিন ভোর 6টা বাজে, সেই সময় হোটেলের যে ম্যানেজার তার সাথে দেখা হয়, মানে সে তখন 6টার সময় আসে। সবাই মিলে ম্যানেজারকে ছেঁকে ধরে এবং কালকে রাত্রের পুরো ঘটনাটা ম্যানেজারকে জানায় আর বলে যে তোমাদের হোটেলে এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয় তো আমাদেরকে বলোনি কেন? তখন ম্যানেজার বলে, কেন, আমি তো আগেই বলে দিয়েছিলাম যে রাত হলে হোটেলের বাইরে তোমরা বেরোবে না, বেরিয়েছিলে কেন? তো ম্যানেজার কিছুতেই মানে বলতে চায় না যে হোটেলের মধ্যে আসলে কি আছে। ম্যানেজার উল্টে বলে, তোমাদের থাকতে ইচ্ছে হলে তোমরা এখানে থাকো, নয়তো চলে যাও, কারণ এই সব প্রত্যেক দিন রাতে এখানে হয়, যার জন্য আমরা সন্ধে হলেই এখান থেকে চলে যাই। তোমরা কম দামের হোটেল খুঁজছিলে, ওই জন্য আমি এটা অফার করে, মানে এই হোটেলটা তোমাদেরকে অফার করেছিলাম, তোমাদের ইচ্ছা হলে তোমরা থাকো, নয়তো চলে যাও। ম্যানেজারের কোনো ব্যাপার না। তখন তো সবাই মিলে কী করলো, হোটেল ছেড়ে বেরিয়ে আর কি অন্য আর একটা হোটেলে গিয়ে উঠলো এবং সেখানে গিয়ে তারা আর বাদবাকি যে দিন ছিল প্রত্যেকটা দিন খুব এনজয় করেছে, আনন্দ করেছে। এই ঘটনা আমি আমার এক বন্ধুর মুখ থেকে শুনেছি। তো তার মাসির মেয়ের সাথে এই ঘটনাটা হয়েছিল, মানে আমার বন্ধুর মাসির মেয়ের সাথে এই ঘটনাটা হয়েছিল, সে কাশ্মীর গিয়েছিল। সো বন্ধুরা, ঘটনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের যদি জানা থাকে এরকম সত্য ঘটনা, অবশ্যই কিন্তু আমাকে ইনস্টাগ্রামে লিখে পাঠিও, কারণ ইনস্টার লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। So tata.